আপনাদের কাছে আজকে বিশেষ একটি অনুরোধ, সেটা হচ্ছে এই, আমাদের বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, আপোষহীন নেত্রী। উনি আলেমদেরকে শ্রদ্ধা করতেন, ভালোবাসতেন। শহীদ জিয়াউর রহমান তিনিও আলেমদের সাথে ছিলেন, আলেমদেরকে ভালোবাসতেন, ইসলামকে ভালোবাসতেন। সেই তিন তিনবারের প্রধানমন্ত্রী আজ বিগত প্রায় 2 সপ্তাহ যাবৎ অসুস্থ হয়ে মেডিকেলে প্রায় মৃত্যু পথযাত্রী। তো আমি আজকে সকালবেলা যতটুকু জানতে পারলাম, তারেক জিয়ার স্ত্রী, কি জানি নাম, জোবাইদা রহমান, ডক্টর জোবাইদা রহমান, উনি অলরেডি এসে গেছেন, ওনার শাশুড়িকে নিয়ে লন্ডনে চলে যাবেন। তো বাংলাদেশের সব জায়গায় দোয়ার মাহফিল হচ্ছে, আমরাও 2 মিনিট দোয়া করে এরপরে সুন্নত পড়বো ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা ওয়া আহলি বাইতিনা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ তাআলা, পবিত্র জুমার দিবসে জুমার নামাজের আগে খুতবা শেষ করে আল্লাহ তাআলা তোমাদের প্রিয় নবীজির শানে দরুদ শরীফ পাঠ করে কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করেছে। আল্লাহ তাআলা মেহেরবানি করে হাদিয়াটুকুন সোনার মদিনা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, যেই মাকসুদ নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে জুমার নামাজের আগে তোমার দরবারে হাত বাড়িয়েছি, রব্বুল আলামিন আমাদের বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী আয় আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়া, আয় রব্বুল আলামিন শহীদ জিয়াউর রহমানের প্রিয়তমা স্ত্রী, রব্বুল আলামিন যিনি আলেমদেরকে মহব্বত করতেন, বাংলাদেশকে ভালোবাসতেন, আয় আল্লাহ তাআলা একজন আপোষহীন নেত্রী রব্বুল আলামিন আজকে দীর্ঘ 2 সপ্তাহ যাবৎ ওই মেডিকেলের ভিতরে শুয়ে আছে, লড়াচড়া করতে পারে না, কথা বলতে পারে না। বাংলাদেশের সমস্ত তৌহিদি জনতা, সমস্ত মুসলমানেরা আল্লাহ আমাদের আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি, মেহেরবানি করে তুমি তোমার বান্দা বান্দিকে সুস্থতা দান করে দাও। আয় আল্লাহ তাআলা, রব্বুল আলামিন, যেই রোগী হোক না কেন, তুমি চাইলে ওষুধ লাগবে না, মেডিসিন লাগবে না। রব্বুল আলামিন, তুমি তোমার বান্দির উপর খাস রহমত নাজিল করে দাও। আয় আল্লাহ তাআলা, দয়া করে মেহেরবানি করে তুমি তোমার বান্দিকে সম্পূর্ণ সুস্থতা দান করে দাও। আল্লাহ তাআলা, সমস্ত বালা মুসিবত থেকে আমাদেরকে তুমি হেফাজত করে নাও। আল্লাহ তাআলা, যতটুকু জানতে পেরেছি মিডিয়ার মাধ্যমে লন্ডনে নেওয়া হবে। আয় আল্লাহ, লন্ডনে যাওয়ার পরে সহি সালামতে লন্ডনে পৌঁছার তৌফিক দাও। পাশাপাশি লন্ডনে চিকিৎসকদের মাধ্যমে আল্লাহ ভালো চিকিৎসার মাধ্যমে তুমি তোমার বান্দিকে সম্পূর্ণ সুস্থতা দান করে দাও। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.